দুজনের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে পূর্ণতা একদিন ঠিকই পাবে একটা ভাই আমাকে বলতেছিল আমাদের সম্পর্কটা ছিল এক বছরে এত অল্প সময় আমরা এতটা ভালোবেসে ফেলেছিলাম দুজনকে যেটা হয়তো না আমি মাঝে মাঝে সময় এতটা ভালোবাসা কিভাবে তুমি হ্যাঁ করছি তো কালো জাদু ও আমার থেকে দুই বছরে ছোট তবে খুব ফাজিল সারাদিন আমাকে জ্বালাতন করে সারাদিন তোমার জের মতো মারামারি করি আমরা ওর বাসায় ওকে দেখতে আসে ছেলে পক্ষের নাকি অনেক ভালো লাগে ওকে আমার পাগলিটা সবার সামনে বলে ফেলে আমি আমার সাথে কেউ ওকে করতে পারবো না আমি একজনকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করব। তাতে আমার যা হয়ে যায় ওকে বেশি কথা বলে বাসা থেকে কারণ ওদের ফ্যামিলিতে ভালোবেসে বিয়ে করা বারণ আর তারা কখনো এই বিষয়টা মানবেও না আবার আমি বেকার এখনো গ্রাজুয়েশন শেষ হয়নি তারপর এগারো দিনের মাথায় ওই ছেলের সাথে বিয়ে ঠিক করে ফেলে তাও ওকে না জানি বিকাল তখন পাঁচটা বাজে ও আমাকে ওর আম্মুর ফোন থেকে কল দিয়ে বললো আজ আমার এংগেজমেন্ট হবে তুমি কি করবা জানি না তবে তুমি যদি আজ আমাকে না নিয়ে যাও তাহলে বিশ্বাস করো ওরা এই বাসার বাইরে আমার লাজ যাবে আমি না আমি অনেক তাড়াহুড়ো করে আমার বন্ধু সবাইকে ফোন দেই ওদের বাসায় যাই ওর বাবা তোমাকে ঢুকতেই দেবে না বাসায় অনেক জোর করে বাসায় ঢুকলাম ওরুম লক দিয়ে রাখছিল যাতে ওর এংগেজমেন্ট না হয় যখন আমি গেলাম তখন ও বাইরে আসলো আর এসেই আমাকে সবার সামনে জড়িয়ে ধরে বললো আমার শুধু তোমাকে চাই আর কিছু লাগবে না টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুই লাগবে না আমার আমার শুধু তোমাকেই লাগবে আমি ওর বাবার পা জড়িয়ে ধরলাম বললাম আঙ্কেল আজ যদি আপনি এই ছেলের সাথে ওকে বিয়ে দেন তাহলে আমরা দুইটা মানুষ জীবন্ত লাশ হয়ে যাব আমাদের দুনিয়ার সব সুখ দিলেও আমরা কখনো খুশি হতে পারবো না আজ আমি বেকার খালি ইনশাল্লাহ ভালো একটা চাকরি করি বা অন্য কিছু করবই আমার কাছেও টাকা হবে আমার বয়স যখন ওই ছেলে মতো পঁয়ত্রিশ হবে তখন তো আমার কাছেও সব থাকবে একবার থাকবে একবার বলেন এই চোদ্দ বছর আপনি অপেক্ষা করবেন তাহলে আমি ঠিক তখনই আসবো না আমাদের দুজনকে আলাদা করবেন না আপনার কাছে ভিক্ষা চাচ্ছি আপনাকে ওয়াদা করতেছি কোনোদিন আপনার মেয়েকে আমি একটু কষ্টও দিব না আর আজ যদি আপনি আমাদের ফিরিয়ে দেন আমাদের মরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকবে না ওর কাছে বসে কিছু কথা বলছিল বাবা আমি না তোমার লক্ষ্মী মেয়ে ছোটবেলা থেকে যা চাইছি তাই দিস কখন একবারও বলো নাই দিব না তখন যদি সব দিতে পারো আর আজ আমি তাকে চাচ্ছি যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি বাবা তোমার মেয়েকে তুমি যার কাছে দাও কখন আমি সুখী হতে পারবো না বাবা তোমার মেয়েটা আজ তোমার কাছে শেষবারের মতো চাচ্ছে বাবা তুমি ফিরিয়ে দিও না তোমার মেয়েটাকে তুমি তার ভালোবাসার মানুষটাকে ভিক্ষা দাও আর আজ আমার বাবা যদি আমার খুশিটা আমার কাছ থেকে কেড়ে নেয় কথা দিলাম বাবা তোমার মেয়েকে তুমি আর কখনো দেখতে পারবে না ওর আম্মু দূর থেকে দাঁড়িয়ে শুধু কাঁদতেছিল ওর বাবা ওই ছেলেকে ও তার ফ্যামিলি সবাইকে বলল আমাকে মাফ করে দিবেন আমি আর যাই হই না কেন এত বড় পাশান না যে এদের এত ভালোবাসা আমি নষ্ট করব আমি আসলে বুঝতে পারি নাই এরা দুজন দুজনকে এত ভালোবাসে আমাকে আপনারা মাফ করে দিবেন আমার মেয়ে যাকে ভালোবাসে ও তার সাথে থাকবে আমি আমার মেয়েকে হারাতে চাই না আমাদের বলল তোমরা ওঠো তারপর আমার বাবা আমাকে ফোন দিয়ে বলল এনগেজমেন্ট হলো তার তিন মাস পরে আমাদের বিয়ে হয় আজ বিয়ের 4টা বছর পার হয়ে গেছে আমাদের ছোট্ট একটা ছেলে আছে আমার বাবা আর ওর বাবা আমার কাছে পুরা দুনিয়া এসে সবাই বলে বিয়ের পর নাকি ভালোবাসা হারিয়ে যায় কে বলেছে কই আমার তো হারায় নাই আমরা তো সেই একজন আরেকজনকে এখনো ঠিক পাগলের মতো ভালোবাসি বিশ্বাস করেন কখনো ইচ্ছাই করে না অন্য কোনো মেয়ের দিকে তাকাই একটা মানুষ আছে তো সেই আমার প্রথম ভালোবাসা সেই আমার শেষ ভালোবাসা আমি তাকেই ভালোবেসে যাব শেষটা অব্দি এই গল্পটা থেকে আপনাদের কিছু শিক্ষা নেওয়ার আছে যদি মানুষ দুজন ঠিক থাকে তাহলে যত বড় ঝড় আসুক না কেন সব কিছু ঠিক করা সম্ভব পাওয়ার ইচ্ছেটা যদি দুজনের খুব তীব্র থাকে তাহলে একদিন মানুষ ঠিকই তাকে পায় আর বলতেছেন ফ্যামিলির মানুষ দুজন ঠিক থাকুন দেখবেন